আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব প্লাজো হাতা কাটিং। তো এখানে হচ্ছে থ্রি পিস থেকে যে কাপড় হাতার জন্য থাকে আমি এটা নিয়েছি। আর যদি আপনারা নিতে চান এখানে আঠারো ইঞ্চি কিংবা সতেরো ইঞ্চি হাতে যতটুকু লম্বা আপনারা রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী কাপড়টা নিতে হবে। তো আমি কাপড়টাকে এখন চার বাজে বাস করেছি। তো বাস করার পরে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আঠারো ইঞ্চি আছে। তো এখন আমরা নিচে থেকে সেলাই করব, যে সেলাইয়ের জন্য এখানে হাফ ইঞ্চিতে আমি দাগ দিয়েছি, এটা না দিলেও হবে। তো এখান থেকে মানে হাতার যে আরমোল হবে, তো উপরের অংশ থেকে আমরা তিন ইঞ্চিতে একটা দাগ দিব। তো এভাবে আমি স্কেলের দিয়ে হচ্ছে দাগ কেটে নিয়েছি। তো এখন হচ্ছে এইখান থেকে যা ঠিক নিচের দিকে আমরা সাত ইঞ্চিতে আরেকটা দাগ দিব। তো এই দাগটাও আমি লম্বা করে হচ্ছে পুরোটা দাগ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা যে এখান থেকে এভাবে রাউন্ড শেপ দিয়ে নিব। তো এখানে আমাদের হাতের মোহরা যতটুকু হবে ঠিক ততটুকুই নিব। তো এখন হচ্ছে আমাদের এখানে হাতার যে মোহরাটা কতটুকু, তো সেই মেজারমেন্ট অনুযায়ী নিব। আমি এখানে আমার বারো ইঞ্চি, তার জন্য আমি ছয় ইঞ্চিতে দাগ দিয়েছি। তো আমরা যেটা করব এখন কাপড়টা আমার যতটুকু আছে আর কি, তো আমরা আসলে গেটটা কতটুকু রাখতে চাচ্ছি সেই অনুযায়ী আমরা দাগ দিব। তো দাগটা দেওয়ার পরে হচ্ছে এভাবে শেপ কাটার সাহায্যে আমরা এভাবে শেপটা দিয়ে নিব, রাউন্ড শেপটা। তো এটা না থাকলে হচ্ছে নিচে থেকে আমরা এক থেকে দেড় ইঞ্চি উঠিয়ে দাগ দিয়ে নিব। তো এবার আমরা এটা দাগে দাগে কাটিং করে নিব। তো এখানে কাটিং করা হয়ে গেছে। এখন এখানে সেলাইয়ের জন্য বাড়তি কাপড়টা রেখে কাটিং করে নিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্টে জানাবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।